আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি আপনারা প্রত্যেকে সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর আছেন। আজকে একটি বিশেষ ঘোষণা দেওয়ার জন্য আপনাদের সামনে আমরা চারজন ব্যক্তি উপস্থিত হয়েছি। ঘোষণাটা হইল, আজকে থেকে আপনাদের টিম এমএসএ পিসিএমবির পাশাপাশি EBI English Bangla ICT সেরা একটি সাপোর্ট, সেরা একটি বেসমেন্ট, সেরা একটি সার্ভিস পেতে যাইতেছেন। আমাদের টিম এমএসএ এখন থেকে আপনারা ইংলিশ, বাংলা, আইসিটি, এসএসসি এবং এইচএসসি সকল ধরনের সাপোর্ট পাবেন। তো আমরা একটু আমাদের টিচার্স প্যানেলের সাথে পরিচয় হব। শুরুতেই আমি আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের অভি ভাইকে বলবো তার পরিচয়টা এবং তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে।
ধন্যবাদ সাকিব স্যারকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমার পুরো নাম হচ্ছে ফয়জুর রহমান অভি। আমি বর্তমানে হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এমএ ইন ইএলটি ডিপার্টমেন্টে আছি, ইংলিশ ডিপার্টমেন্টে। তো আমি অফলাইনে দীর্ঘকাল পড়াচ্ছি। তো আমার এক্সপিরিয়েন্সে আমি অনলাইনে আসতে চাচ্ছি এবং পাশাপাশি আমি বিশ্বাস করি ভালো একটা ইংলিশ সেবা আমরা স্যারের পক্ষ থেকে দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
এবার একটু আমরা আমাদের ফারুক স্যারকে বলবো তার সম্পর্কে কিছু বলতে, তোমাদের নিয়ে কিছু প্ল্যানিং শেয়ার করতে।
আসসালামু আলাইকুম, good evening, good afternoon, good morning, যে যখন যেভাবে শুনছেন গ্রিটিং রিসিভ করবেন। আমরা এমএস শিক্ষা পরিবার থেকে আমরা চাচ্ছি যে ইংরেজি শিক্ষা বা ইংরেজি শেখার জার্নিটা আপনাদের যেন আরও স্মুথ হয় এবং মানে গতানুগতিক পদ্ধতিতে যেভাবে শিখছেন তার চাইতে বেটার ওয়ে অ্যাপ্রোচ করে আপনাদের কিভাবে কঠিন বিষয়গুলো আরও সহজ করা যায়, এই প্রত্যয় নিয়ে আমরা নতুনভাবে, নতুন আঙ্গিকে, নতুন প্যাটার্নে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আমার বিশ্বাস যে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদের ইংরেজি শেখার জার্নিটা আমি এবং অভি স্যার দুজন মিলে সহজ করার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অনলাইন ক্লাসে। আল্লাহ হাফেজ।
এবার আমি ফাইনালি আমাদের আইসিটি ডিপার্টমেন্টের স্যারকে বলবো, স্যার একটু আপনাদের সাথে তার প্ল্যানিংটা শেয়ার করতে।
এইচএসসি এবং অ্যাডমিশনের আইসিটিকে সানডে মানডে ক্লোজ করে দিতে তোমাদের জন্য আমি হাজির হচ্ছি। আমি Asaduzzaman Miron, BCC Bangladesh computer council. দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছি এই লাইনে। ইনশাল্লাহ ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ভালো থাকবা।
তো বুঝতেই পারতেছেন, খুবই দক্ষ একটি সাজানো টিম নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেরা একটি সার্ভিস, সেরা একটি সেবা পাচ্ছেন। শুধুমাত্র আপনাদের সামান্য পরিশ্রম আমাদের সাথে যুক্ত করেন, দেখবেন EBI বলতে কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না। সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।